লং ভিডিও আপলোড করি, সে ভিডিওটা শর্ট আকারে আপলোড হয়ে যায়, এমন প্রশ্ন কিন্তু অনেকেই করেন। ভাই, আপনি যতই লং ভিডিও আপলোড করেন না কেন, সেই ভিডিও আপনার শর্ট আকারেই আপলোড হবে। কারণ আপনাকে আগে নিয়ম জানতে হবে, নিয়ম জেনে তারপর ভিডিও আপলোড করতে হবে। এই ভিডিওটা তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট যারা এই ধরনের প্রশ্ন করেন। তো আজকের এই ভিডিওতে এই প্রশ্নের সম্পূর্ণ A to Z উত্তর দিব, তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। So enjoy full video.
Let's go.
Well done. বন্ধুরা, আপনারা কি করেন, লং ভিডিও আপলোড করেন আর সেই ভিডিওটা শর্ট আকারে আপলোড হয়, এই একটা প্রশ্নই কিন্তু অনেকেই করেন। তো কেন আপনাদের লং ভিডিওগুলো শর্ট আকারে আপলোড হয় বা লং ভিডিও আপলোড করে দেখেন, যখন আপনি আপনার চ্যানেলে এসে চেক করেন তখন দেখেন যে সেই ভিডিওটা শর্ট হয়ে গেছে। তার একটাই কারণ, কারণটা হচ্ছে আপনি লং ভিডিওটা শর্ট রেশিওতে ভিডিও করেন অথবা এডিট করেন, এই কারণেই কিন্তু আপনার ভিডিওটা লং থেকে শর্ট হয়ে যায়। হ্যাঁ, আপনাকে প্রধান যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনি যখন একটা ভিডিও শ্যুট নেবেন তখন সেই ভিডিওটাই লং আকারে শ্যুট নেবেন। যদি আপনি সেই ভিডিওটা তখন লং রেশিওতে শ্যুট নেন, তাহলে কিন্তু পরবর্তীতে আপনি যখন ভিডিও আপলোড করবেন সেই ভিডিওটা আপনার কখনোই আর শর্ট হবে না। আর আপনি যতই শর্ট আকারে বা শর্ট রেশিওতে ভিডিও করে যতই আপনি লং ভিডিওতে আপলোড করেন না কেন, আপনার সেই ভিডিওটা যদি 10-20 মিনিটের হয় সেটা কিন্তু 60 সেকেন্ডে কনভার্ট হয়ে আপনার শর্ট আকারে ভিডিও আপলোড হয়ে যাবে। ঠিক আছে? তো আপনাকে করতে হবে, আপনার যে ভিডিওটা আপনি শ্যুট করবেন অথবা কোনো সফটওয়্যার দিয়ে এডিট করবেন, তখনই কিন্তু আপনাকে লং রেশিওতে আপনার ভিডিওটা এডিট করতে হবে অথবা শ্যুট করতে হবে। তারপর সেই ভিডিওটা আপনি যখন আপলোড করবেন তখন কিন্তু আপনার ভিডিওটা আর হচ্ছে শর্ট হবে না। ঠিক আছে? তো কিভাবে আপনারা লং ভিডিও শ্যুট নেবেন বা লং ভিডিও এডিট করবেন সেই প্রসেসটা নেক্সট ভিডিওতে দেখাবো, কারণ আমি 2-3 মিনিটের বেশি ভিডিও করি না, ভিডিও লম্বা করি না। তো ভালো থাকবেন, ফিরে আসবো নতুন কোনো টেক ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।